কয়েকজন বসে গেছে।
মাথা সরা সুশোভন, সুশোভন মাথা সরা। আরে তোর এইদিকে মাথা সরা না, এইদিকে সরা। সাইড দাও না। সবাই বসুন।
বলুন, আমরা এখানেই বসবো। আপনারা যখন যেতে দেবেন না তখন যেখানে পথ আটকে যায় সেখানে তো দাঁড়িয়ে যেতে হয়। রেড সিগন্যাল থাকলে মানুষ কি করে এগিয়ে যায়?
আরেকটু যদি এগোতে চান আমরা দিতে পারি, কারণ ট্রেনটা স্টেশনে মিশে চলে যাবে, ঠিক আছে? স্টেশনটা ডিস্টার্ব মানে প্রাইভেট লাইফ আপনাদের উদ্দেশ্য তো আছে প্রাইভেট লাইফ ডিস্টার্ব না করা, পাবলিক লাইফ যাতে ডিস্টার্ব না হয়,
বিষয়টা হচ্ছে যে যেখানে আপনি যখন আপনারা যদি আরেকটু এগোতে দিতে পারেন তাহলে তো নবান্নের বাস স্ট্যান্ড পর্যন্ত এগোতে দিতে পারেন, কারো ডিস্টার্ব হবে না।
আমরা যতটা পারবো ততটা দেবো, তারপরে আমরা বাকি আপনার সঙ্গে কথা বলবো। আমাদের অসুবিধার কিছু নেই,
আমরা একটা দিক তো ছেড়েই দেওয়া আছে, আমরা তো দুটো রাস্তা ব্লক করি, একটা দিক তো ছেড়েই দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, করে তারপরে আমরা বাকি কথা বলবো।
দেখো, এখানে যারা আন্দোলনকারী তারা বলছেন যে তাদেরকে যদি আরেকটু এগোতে দেওয়া হয়।
আমরা তো সমাধানের উদ্দেশ্যেই এসেছি, এমনটা তো নয় যে আমরা গুলি বন্দুক নিয়ে, আপনারা গুলি বন্দুক নিয়ে এসেছেন, আমরা তো গুলি বন্দুক নিয়ে আসি, আমরা নিরস্ত্র।
এখন সেই বিষয়ে পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, নবান্নের নিকটে আন্দোলনকারী তারা যেহেতু বসে রয়েছেন, পুলিশ প্রশাসন তাদেরকে অনুরোধ করছেন আরেকটু এগোনোর জন্য, সেই নিয়ে এখন আলোচনা চলছে।
আরে বাবা, অতীতে আমরা
অতীতে প্রশাসনের সঙ্গে আমরা সর্বত সহযোগিতা করেছি।
আমরা আইন মেনে চলা নাগরিক, খুব ভালো করেই জানি কারোর সাথে কারোর কোনো শত্রুতা নেই, আপনার সাথেও আমাদের কোনো শত্রুতা নেই। সুতরাং যে লড়াইটা লড়ছে সেখানে হয়তো আপনার স্বার্থ জড়িত না, আপনার নিজের দলে যারা আছে তাদের স্বার্থ জড়িত আছে। আমরা আপনাদেরকেও শত্রু বলে মনে করছি না, আপনারা পরম মিত্র আমাদের। কারণ এই রাজ্য প্রশাসনটাকে চালিয়ে নিয়ে যাওয়াতে আপনাদের যেমন ভূমিকা আছে, সমান ভূমিকা আমরাও পালন করি। সুতরাং একটা লকজ্যাম তৈরি হয়েছে, সেটা মিটুক। আমরা মনে করছি যে এর কারণে রাজ্যটা পিছিয়ে পড়ে, আপনাদের হয়তো অন্য দৃষ্টিভঙ্গি থাকতে পারে,
ঠিক আছে, আমাদের তরফ থেকে এটাই ছিল, সামনে ছায়া আছে, এই আছে, একটু জায়গা যদি না হয় তো এখানে করতে পারেন, কিন্তু একটু পরে আমি আপনার সঙ্গে অন্য কথা আবার বলবো।
তো অসুবিধা নেই। প্রতিদিনই তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিদিনই আমাদেরকে মশলা মাখিয়ে শিখছেন।
একটু আপনাদের যা আপনাদের কর্মসূচি আছে সেই অনুসারে ব্রিফিং আপনি একটু করে নিন,
একটা দিন যদি আমরা ওখানে অবস্থান করি অসুবিধা কি আছে? কোনো সমস্যা নেই আমাদের।
আবার আমি কথা বলছি।
এদিকে এদিকে কি বললো, কি বললো, কি বললো? বলছি যে আমাদের কষ্ট দেখে তাদের
তারা বলছেন আমাদের ছায়ায় যেতে, আমাদের ঘামে তাদের কষ্ট হচ্ছে। আসলে প্রতিদিন কর্মচারীরা ঘাম দিয়ে বলছে, আমরা কোনো প্ররোচনায় পা দেব না, আমরা এখানে।
জনগণকে প্রতিদিনই রোষ করছে। সুতরাং ওই ছায়া রোদ।
না, এমনি যখন ফাইট করবা তখন
অন্য বসে হাসাহাসি করছে, এই ছবি তুলবা।
মাননীয় হয়ে রাস্তায় মানে রাস্তায় বসিয়ে দিচ্ছে। নারী শক্তি, নারী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী শক্তি, নারী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। জীবন যখন বিপন্ন, সবাই চলো নবান্ন। এই জীবন যখন বিপন্ন, সবাই চলো নবান্ন। এই দু দুবারের মোবাইলের টাকা কোথায় গেল? দিদি তুমি জবাব দাও। এই দু দুবারের মোবাইলের টাকা কোথায় গেল? দিদি তুমি জবাব দাও। এই 50% সুপারভাইজার হলো না কেন? দিদি তুমি জবাব দাও।
এই নবান্ন মাথায় করে নিয়ে যাচ্ছি একটাই উদ্দেশ্যে, আপনারা সকলেই অবগত আছেন বাংলাভাষী, এই নবান্নের 14 তলা থেকেই।
সবাই বসে পড়ুন, কেউ ফিরে যাবেন না, সবাই বসে পড়ুন।
হতো মুখ্যমন্ত্রী পাড়ায় সমাধান করার জন্য বীরভূমে না গিয়ে যদি নবান্নেই থাকতেন, আমরা তো ওনার পাড়াতেই তো সমাধান চাইতে এসেছি। এখান থেকেই ওনার প্রকল্পের মানে বাস্তবায়ন দিয়ে রাজ্যের মানুষের বিশ্বাস অর্জনের কাজটা করতে পারতেন পাড়ায় সমাধানের, সেটা যদি হতো ভালো হতো। মুখ্যমন্ত্রী সহ তাদের পুলিশ অধিকর্তারা সারা বছর মুখ্যমন্ত্রীর প্রিয় সমাজ বিরোধীদের সাথে মানে ডিল করতে করতে ভেবে নিয়েছে যে এই রাজ্যের কর্মচারীরাও বোধহয় সমাজ বিরোধী। আমরা যে তা নই, আজকে আমাদের শান্তিপূর্ণ এই আন্দোলন সেটা দেখিয়ে দিচ্ছে। যদি সরকারি কর্মচারীরা মনে করতো ওই ব্যারিকেড ভাঙা, সেই ব্যারিকেড ভাঙার ক্ষমতা আমাদের আছে। তো প্রয়োজন পড়বেই না যদি সমস্যার সমাধান হয়ে যায়, সেটা প্রশাসন ব্যবস্থা করুক। আমাদের কি প্রয়োজন আছে নবান্নে যাওয়ার? নবান্নটা কিছু দুষ্কৃতকারীদের জায়গায় থাকুক, ওই অপবিত্র জায়গাতে এই রাজ্যের পবিত্র কর্মচারীদের যাওয়ার প্রয়োজনটাই বা কি আছে? আমরা বরং মানুষের সাথে থেকে এই রাজ্যের বাঙালিদের উন্নয়নের কাজটা করে যাব মন দিয়ে। উনি আমাদের, আমরা যে কাজকর্ম করছি সেই কাজকর্মগুলো তার যাতে সঠিক পারিশ্রমিক পায় তার ব্যবস্থা করুক, 6 লক্ষ শূন্য পদে নিয়োগের ব্যবস্থা করুক, অস্থায়ী কর্মচারীদের সঠিক সম্মান দিক, তাদের স্থায়ীকরণের ব্যবস্থা করুক, এগুলো হলেই হবে, আর কিছু প্রয়োজন নেই। চলবে, অবস্থান চলবে, কোনো অসুবিধা নেই আমাদের। অসুবিধা কি আছে? প্রকৃতিকে নিয়েই তো আমরা বাঁচি, আমরা তো আর এসি করে থাকার লোকজন নই। একদম উঠছি না এখান থেকে।